ভাইয়ারা, আপুরা, আজকে আমি ফুলকপি ভর্তা করব। এই যে ফুলকপি ভর্তা করব। সবসময় তো অনেক রকমের ভর্তা করি, আজকে আমি একটু ফুলকপি ভর্তা করব। সামান্য একটু হলুদ দেবো, কারণ হলুদটা দিলাম কালারের জন্য, সাদা ভালো লাগবে না, তাই হলুদটা না দিলেও চলতো। আর সামান্য লবণ দিয়ে দিলাম, একটুখানি পানি দিয়ে দিলাম পরিমাণ মতো সেদ্ধর জন্যে। ছোট ছোট করে কেটে নিয়েছি ফুলকপিটা। এখন বন্ধুরা ঢাকনা দিয়ে দেবো, ফুলকপিটা আমার একটু সেদ্ধ হয়ে যাবে। ডাঁটাগুলো কেটে আমি রেখে দিয়েছি, কারণ ডাঁটাগুলো সেদ্ধ হইতে সময় লাগবে তাই। তাহলে বন্ধুরা দেখতে থাকো আমার ফুলকপি ভর্তাটা কত সুস্বাদু মজাদার হয়ে থাকে। এখন বাজারে অনেক সবজি, তোমরা নানান রকম সবজি দিয়ে ভর্তা ভাজি করতে পারো। তা আজকে আমি ফুলকপি ভর্তা করতেছি, তোমরা দেখো। দেখো বন্ধুরা প্রায় সেদ্ধ হয়ে আসছে, এই ফুলকপিটাও সেদ্ধ হয়ে গেছে। এখন পানিটা টানার জন্য রেখেছি, একটু ভাজা ভাজা করব। পানিটা টেনে গেছে, এখন আমি তুলে নেব এটাকে। এখন বন্ধুরা সামান্য সরিষার তেল দিয়েছি। এখন আমি রসুনটা একটু ভেজে নেব, সাথে শুকনো মরিচ দেবো, দুটা কাঁচা মরিচ দিলাম, মুখটা কেটে দিয়েছি কারণ ফুটবে সেই জন্য। ঝাল বেশি দিব না, তাহলে সবাই খেতে পারবে না। আর মরিচগুলো অত ঝাল নাই, বড় বড় মরিচ, মিষ্টি মরিচ, তাই মরিচগুলোকে আমি মশমশে করে ভেজে নেব। এখন বন্ধুরা আমি মরিচটাকে একটুখানি ভেঙে নেব সুন্দর করে। রসুনগুলোকেও আমি সেদ্ধ হয়ে গেছে রসুনগুলোও। এই ভর্তাটা তোমরা করে খেয়ে দেখবে যে কত মজা, গরম গরম ভাত দিয়ে কত সুস্বাদু।
খেলে তখনই বুঝতে পারবে, করে খেয়ে দেখবে তখনই বুঝতে পারবে, এখন এটা বুঝবে না। যাই হোক বন্ধুরা, এখন আমি পেঁয়াজ কুচি দিছি। পেঁয়াজ কুচি তোমাদের ইচ্ছা মতো দিবা, বেশি দিলে ভালো, কম দিলেও সেটা তোমাদের ব্যাপার। আর লবণ বন্ধুরা মাথায় রাখতে হবে, এটা সেদ্ধর সময় আমি কিছুটা লবণ দিয়েছিলাম, সেই জন্য আমি সামান্য করে লবণ দিয়ে দিলাম, লাগলে আবার পরে দিব। পেস্টটাকে আমি এমন করে দিব যেন পেঁয়াজের রসটা বের হয়ে যায়, এটার সাথে মিশে যায়, তাহলে ভর্তাটা আরও টেস্ট হবে। বন্ধুরা, সবার রান্না একরকমের না, সবার ভর্তা করাও একরকম না, এক একজনের এক এক রকম হয়। তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখো না কেন বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর তোমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকুক, আল্লাহর কাছে দোয়া করি, কারণ তোমরা এত দূর থেকেও আমাদের ভিডিওগুলো দেখো নিয়মিত। এখন বন্ধুরা কিছুটা ধনিয়া পাতা অ্যাড করে দেবো। এই যে কিছুটা ধনিয়া পাতা অ্যাড করে দিছি। এখন আমি এই যে ফুলকপিগুলোকে সুন্দর করে মেখে নেব, কুচলি কুচলি মেখে নেব। এইভাবে তোমরা মাঝে মাঝে তরকারি না থাকলে হঠাৎ যদি একটু দেখলা ফ্রিজের মধ্যে একটু সবজি আছে, ছিম আছে, বরবটি আছে, খিবা ইয়া ইয়া ফুলকপি আছে, এভাবে তোমরা ভর্তা করে নেবা, দেখবা যে কত মজা হয়, কত সুস্বাদু হয়, পেট ভরে ভাত খেতে পারবে। হয়ে গেল বন্ধুরা আমার ফুলকপির ভর্তা। এখন আমি তোমাদেরকে পরিবেশন করে দেখাবো। বন্ধুরা, আসল জিনিস দিতেই ভুলে গেছি, সরিষার তেল দিতে ভুলে গেছি। সরিষার তেলও পরিমাণ মতো তোমাদের যত মনে চায় ততই দিতে পারো, এটা তোমাদের ইচ্ছা। হয়ে গেছে আমার ভর্তা। এইটাই হলো আমার ভর্তার আসল রূপ। হয়ে গেছে বন্ধুরা আমার ফুলকপি ভর্তাটা। দেখো তোমরা কত সুস্বাদু মজাদার হয়েছে। খাওয়ান খেলেই বুঝতে পারবে, তাছাড়া বুঝতে পারবে না। যাই হোক বন্ধুরা, যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে আমার এই ভর্তাটা, অনেক কষ্ট করে করেছি, তাহলে অবশ্যই একটা লাইক দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর একটু শেয়ার করে দেবে বন্ধুরা, তাহলে তোমার বন্ধুরা দেখবে। তাহলে আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে ভবিষ্যতে আসতে পারবো, তোমরা যদি চাও। তাহলে আজকের মতো রাখি, খোদা হাফেজ।